তো এর আগে ওর যেই অসুখটা ছিল, এর কিন্তু আগে কিন্তু পেট ফোলা বা হাত পা ফোলার কোনো সিমটম ছিল না। যাই হোক, আপনারা যে যেখান থেকে আমাদের আমার এই ভিডিওটা দেখতেছেন, তা বিল্লালের জন্য সবাই দোয়া করবেন। মামা নিয়ে অনেকটা ভেঙে পড়বো, কারণ মামা কিছুদিন আগে মামা মারা গেছে। এখন যদি বাবুর কিছু একটা হয়ে যায় তাহলে তো অনেক সমস্যা। তো এর আগে ওর যেই অসুখটা ছিল, এর কিন্তু আগে কিন্তু পেট ফোলা বা হাত পা ফোলার কোনো সিমটম ছিল না, কিন্তু এবার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি কিছু না বলার কথা শেয়ার করতেছি আপনাদের সাথে। সর্বপ্রথম দেখতে আছেন যে আজ প্রায় বাইশ তেইশ রোজা চলে গেছে, আর সম্ভবত তিরিশটা রোজা হলে ষাটটা পাবো, আর উনত্রিশটা হয় তাহলে ছয়টা রোজা সামনে আছে। তো আপনারা ইতিপূর্বে জানেন যে আমি দর্জি কাজে নিয়োজিত। রমজান মাসে আমাদের কাজ অনেক চাপ থাকে, তো অনেক কাজ ডেলিভারি দিয়েছি, আর এখন অনেক কাজ বাকি আছে এখন থেকে। তো অনেক কাজে সেলাই রাখছি, দেখতেছেন আমার এখানে কাপড়ের অভাব নেই, সব সব সেলাই করা। আরও কিছু কাপড় আছে কাটাগুলো সেলাইতেছি, আরও কিছু অর্ডার নতুন আসতেছে। তো এই সময় এক জায়গায় যাওয়াটা খুবই একটা সমস্যা, যেহেতু সবার কাজ নিয়ে ব্যস্ত, কাজ করি। তো আপনারা অবশ্যই শুনছেন যে বিল্লালের প্রসঙ্গে, বিল্লাল অনেক অসুস্থ, হাসপাতালে ভর্তি। বিল্লালের প্রসঙ্গটা একটু শুরু থেকে না বললে বুঝতে পারবেন না। তো অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, অনেক মন্তব্য করেন। তো আমি দুই হাজার সম্ভবত দুই হাজার দুইতে আমি ঢাকা গেছি। আমি তারপর শাহিন, শাহিনে তো অবশ্যই জানেন, শাহিন আর দেলোয়ার, আমরা একসাথেই ঢাকা গেছি। তবে দেলোয়ার আমার একটু পরে গেছে, আমি আর শাহিন আগে গেছি। তো আমরা কাজ করতাম। তো মজার ব্যাপার হলো তখন আপনারা জানেন যে ওই সময় কিন্তু এত অ্যান্ড্রয়েড মোবাইল বা এরকম কোনো ছিল না, তো শুধু টিভি ছিল। শুক্রবার, তাও শুক্রবার একটা করে ছবি। তো আমরা যখন কাজ করতাম, কাজের শুক্রবার আমরা ফ্রি পাইতাম, শুক্রবার শুক্রবার আমাকে সাপ্তাহিক ছুটি ছিল। তো আমি, দেলোয়ার, শাহিন আর আমার আমাদের এলাকার অনেক লোক ছিল। তখন আত্মীয় স্বজন বলতে টাকা আমাদের কেউ ওরকম কেউ থাকতো না। তো আমরা শুক্রবারে ওই মামার বাসায় যাইতাম। তখন মামা সুস্থ, কাজ করতো। তো মামানি আমাদের অনেক ভালোবাসতো। আছে না একটা মানুষ একটা বাসার মধ্যে সাত আটশো জন মানুষ যদি যায় প্রতিদিন শুক্রবার যায় ডিস্টার্ব করে, তো অনেক ফ্যামিলি কিন্তু এটা মাইনে নেয় না। তো অনেক অনেকটা আকার ইঙ্গিতে বোঝা যায়। কিন্তু মামানি সব সব সময় হাসি মুখে থাকতো। একটা মানুষ যদি অসা অস্বস্তি মানে অস্বস্তি বলতে যেটা বোঝায় যে ওরকম ভাব করে, তাহলে কিন্তু তাদের মুখে বা তাদের চেহারাটা ফুটে ওঠে। কিন্তু মামার আমার মনে হতো যে আমরা যদি যাইতাম, আমরা সব ভাই বোনেরা একসাথে যাইতাম, তাহলে মনে হয় মামানির মনটা ভালো হইতো বা ভালো লাগতো, খুশি হইতো যে দেশে থেকে দেশের মানুষ দেখা যায় না, ঢাকা শহরে থাকে, তো ওরা আসছে, ওদের সাথে একটু দেখা হইলো, কথাবার্তা হইলো, ভালো লাগলো। আর আমরা যখন যাই, আর একটা কথা বলি, আমরা কিন্তু প্রায়ই শুক্রবার কিন্তু দুপুর এবং রাতের খাবার দাবার মামানির বাসায় করতাম। তো দেখেন আমরা কিন্তু অনেক বছর যাবত ওই মামানির বাসায় আসা যাওয়া করতাম শুক্রবার। তো পাঁচ সাত জন মানুষ যদি খাওয়া দাওয়া করে, তা এখানেও একটা অনেক খরচের ব্যাপার স্যাপার, যেহেতু তারা কর্ম করে খায়, আর্থিক বাবার ওরকম সচ্ছল ছিল না। মামানি মামা এরা অনেক কষ্ট করছে। যখন বিল্লাল বাবু ওরা ছোট, তখন ওদের বয়স হয়তো একজনের পাঁচ বছর ছয় বছর এরকম বয়স। আমরা যখন যাতায়াত করি তো ওদের নিয়ে ঘুরতাম, ওদেরকে অনেক সময় দেখা গেছে টাকা পয়সা দিতাম খাওয়ার জন্য, ছোটো ভাই বোন দিতাম। তো যে কথা বলতেছি, তখন তখন থেকে কিন্তু বিল্লাল এই সমস্যাটা, এই রোগটা, তা আমরা ওকে নিয়ে অনেক টেনশন করতাম, অনেক চিন্তা ভাবনা করতাম যে এমনিও আর্থিকভাবে মামা অনেক অসুস্থ, এই আর্থিকভাবে দুর্বল, পরিশ্রম করে খায়, কর্ম করে খায়, এখন এই সময় যদি এরকম একটা রোগ ধরা পড়ে, এই রোগটা কীভাবে কী করবো না, এরকম চিন্তা ভাবনা করতাম। যাই হোক, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের ইচ্ছা, এতদিন যাবৎ সুস্থই ছিল। তারপরও আপনি জানেন যে তিন মাস পর পর ওকে কিন্তু রক্ত দেওয়া হয়, বিল্লালকে রক্ত দিয়ে ওকে স্বাভাবিক রাখা হয়। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, এতে মানে ভাবতেই খারাপ লাগে। আর এখন এই যে কামের যে চাপ, কামের যে পরিস্থিতি, মানুষের অর্ডার, কাপড়ের অর্ডার রেখে দিছি, এখন এই কাপড় চোপড় না দিতে পারলে তারপর যা চিন্তা করছি যে দুই একদিনের মধ্যে হয়তো যে একটু দেখা দেখা করবো বিল্লালের সাথে। তো ছোটো ভাই আমাকে অনেক ভালোবাসে, অনেক আমাকে অনেক সম্মান করে। আসলে কাজের ব্যস্ততার কারণে মানুষের সাথে আর যাওয়া আসা না থাকলে সম্পর্ক কিন্তু অনেক দূরে হয়ে যায়, কিন্তু মনে যে একটা টান টান ওটা কিন্তু সবসময় থাকে। তো বিল্লালেরও বিল্লালেরও সংসার আছে, বাচ্চা আছে, বউ আছে, আমারও সংসার আছে, বাচ্চা বউ আছে। তো আপনারা তো অবশ্যই আপনাদের সব কথা বলে বোঝানো লাগে না। তো একটা মানুষ সংসার করলে কিন্তু অনেক ঝামেলা, অনেক কিছু পোহাইতে হয়। ইচ্ছা থাকলে অনেক সময় যেখানে সেখানে যাওয়া আসা করা যায় না। তো দেলারকে দেলারকে বললাম যে দেলার এই অবস্থা, বিল্লালের তো অবস্থা খারাপ। তো দেলার আফসোস করলো কী করা যায়। এখন ও তো দেখছেন যে ও কিন্তু এখন রসুন নিয়ে তারপর বিল্ডিংয়ের কাজ নিয়ে অনেকটাই ব্যস্ততা, মিস্ত্রি পাচ্ছে না, সেন্টারি কাজের মিস্ত্রি পাচ্ছে না, এটা জোগাড় করে তারপরে যাওয়াটা বিশেষ করে ঈদের সামনে যেহেতু ঈদ একটা অনেকেরই একটা চাপাচাপি, অনেকটা অনেকেই কিন্তু অনেকটা ব্যস্ততা অনুভব করতেছে বা ব্যস্ততার মধ্যে থাকে। তারপরে দেখি কামটা যদি কিছু চাপাইতে পারি তাহলে ঈদের আগে ঈদের আগে সম্ভবত বিল্লালের সাথে দেখা করতে যাব। আর মানুষ অসুস্থ হলে কিন্তু তাদের তারা কিন্তু তখন সবচেয়ে বেশি তাদের প্রত্যাশা থাকে যে আত্মীয় স্বজন পাশে এসে বসে একটু ভালো মন্দ কথা বলে। আমার মনে হয় তখন ভালো লাগে, যে অসুস্থ তার অনেকটাই ভালো লাগে। তো এই দেখেন আমি কত কাপড় চোপড় সিলাই রাখছি। এখানে কাপড় চোপড় ওই যে এই যে এই যে ব্যাগ ভরে কাপড় চোপড় এগুলো সিলান লাগবো। এই যে কাপড় কাইটা রাখছি, এইগুলো কাপড় সিলান লাগবে। আমি একটা নানা একটা ইয়ের মধ্যে আছি, চাপের মধ্যে আছি এই সময় এক জায়গায়। তারপরও আত্মীয় স্বজন সমস্যা হইলো, মানে কষ্ট হইলো, তারপরও দেখা করা উচিত। তো সবশেষের আপডেট, গতকালকের আপডেট যেই খবর আমি পাইছি, বিলাল এখন ঢাকা মেডিকেলে ভর্তি আছে। তাই এর আজকের খবর এখন আমার কাছে নাইকা, এখন কী কী অবস্থা আছে নাকি, তো এখন কাজে ব্যস্ত আছি। তো সন্ধ্যার পরে একটা ফোন দেওয়ার, তারপরও হাসপাতালে ভর্তি থাকলে ফোন দিতে একটু খারাপ লাগে, কখন কি হয়, ডাক্তার আছে কি না, অসুস্থ কতটুকু। তো অনেক সময় একটা অস্বস্তি মনে হয় যে এই সময় ফোনটা দেওয়া কি ঠিক হবে না কি। যাই হোক, আপনারা যে যেখান থেকে আমাদের আমার এই ভিডিওটা দেখতেছেন, তা বিল্লালের জন্য সবাই দোয়া করবেন, কারণ বিল্লালের বয়স বেশি একটা না, আমার অনেক ছোট বিল্লাল, বিল্লালের বয়স বেশি একটা না অবশ্য আপনি জানেন। তো এই সময় যদি কোনো একটা আল্লাহ না করে কোনো একটা সমস্যা হয়, তাহলে কিন্তু অনেকটাই বেদনাদায়ক হওয়ার কথা, যেহেতু অনেকটা ছেলে, অল্প বেশি বয়স না। তাছাড়া মামা নিয়ে অনেকটা ভেঙে পড়বো, কারণ মামা কিছুদিন আগে মামা মারা গেছে। এখন যদি বাবুর কিছু একটা হয়ে যায় তাহলে তো অনেক সমস্যা। তো এর আগে ওর যেই অসুখটা ছিল, এর কিন্তু আগে কিন্তু পেট ফোলা বা হাত পা ফোলার কোনো সিমটম ছিল না, কিন্তু এবারকার এই সমস্যাটা দেখা দিছে। তারপর আল্লাহ পাক জানে কতটুকু কী হয় না হয়, আল্লাহ পাক ভালো বলতে পারবো ওর কী জন্য এরকম হাত পার মধ্যে পানি আসলো। আর আপনারা সবাই সবসময় ওর জন্য দোয়া করবেন, বিল্লালের জন্য, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক সুস্থ রাখে। আর নিয়মিতই আপনাদের আপনাদের কাছে প্রতিদিনের যেই কাজকর্ম করি সেগুলো যেন পৌঁছে দিতে পারি। আর বিশেষ করে আমি কিন্তু একটা সাধারণ মানুষ, তো অবশ্য আমার ভিডিও দেখছেন যে আমি কিন্তু সচ্ছল না অতটা, তারপর আপনাদের কাছে সামনে আসি, ভিডিও করি, ভালো লাগে আপনাদের উৎসাহ দেওয়ার জন্য। আর আপনারা যদি পাশে থাকেন, সবসময় সাপোর্ট করেন, তাহলে কিন্তু আমারও ভালো লাগবো পরবর্তী ভিডিও দেওয়ার জন্য। সবাই পাশে থাকবেন, এটাই কাম কামনা করি। আর যারা ভিডিও দেখেন অবশ্যই লাইক করবেন, বিশেষ করে আপনার একটা লাইক আমার জন্য অনেক কিছু। আপনি যদি একটা লাইক করেন, এ আরেকজনকে দেখার সুযোগ করে দেন শেয়ার করে, তাহলে অন্য অন্য আরেকজন দেখতে পারবে। আর যারা এখনও আমার ভিডিও দেখেন নাই বা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আপনাদের ভালোবাসা আমার সামনে ভবিষ্যতে বড় কিছু হওয়ার আশা করি। আর আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আমার একা পক্ষে কিছুই করা সম্ভব না। যেহেতু সোশ্যাল মিডিয়ার একটা কাজ, এটা কিন্তু আপনাদের নিয়ে সব কিছু। সোশ্যাল মিডিয়া আপনারা যদি সাপোর্ট না করেন, আপনার সাপোর্টও করতে পারেন, এবং কি এই বিশেষ করে যারা এই সোশ্যাল মিডিয়া চলাফেরা, সোশ্যাল মিডিয়ায় বিজনেস করে বা ব্যবসা করে, যেটাই বলেন, বা বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করে, তাদের কিন্তু দুইটা দিক। হয়তো কেউ যদি খারাপভাবে নেয় তাহলে তাকে অনেক নিচে নামাই দিতে পারে, আর যদি কেউ ভালো চিন্তা করে তাহলে ওই যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাদেরকে অনেকটাই ভালো হয়। তো আপনারা আমার ভালোটার দিক তাকিয়ে যদি আপনারা সবসময় পাশে থাকেন তাহলে আশা করি ভবিষ্যতে আমি অনেক কিছু করতে পারবো, আপনাদের সাথে শেয়ার করতে পারবো ইনশাআল্লাহ। সবসময় পাশে থাকবেন, এটাই কাম্য। তো বেশি কথা আমি বলতে পারি না, অবশ্য আমার কথার ধরন দেখে বুঝতে পারছেন। আমি মোবাইলে কথা বললে দুই মিনিটের বেশি আমি কথা বলতে পারতাম না, কখনোই না কারোর সাথে। তো এখন আপনাদের সামনে কথা বলতে গেলেও আমার অনেকটাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় যে কী বলবো, কোনটা ভুল কোনটা সঠিক, আর কথা ওভাবে গুছিয়ে বলতে পারবি না পারি না। তা আমার কথা বলার ধরন দেখে আপনারা বুঝতে পারতেছেন। তারপরও এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত হয়ে গেছি, এই জন্য কথা বলি, বা কথা বলতে বলতে আস্তে আস্তে তো আল্লাহর রহমতে অনেকটাই আগের সাথে ভালো হইতাছে। কারণ আমি তো আগেই বলছি যে আমি দুই মিনিটের বেশি কথা বলতে পারতাম না, এখন দেখা গেছে পাঁচ মিনিট সাত মিনিট কথা বলি, যদিও ভালো না হয় তাও বলতে পারি, কিন্তু আগে কিন্তু এটাও বলতে পারি নাই। আপনা আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদের সামনে ভালোভাবে ভালো কোনো ভিডিও দিতে পারি বা সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারি। সবাই ভালো থাকবেন। আর শেষ সময় আমার কাজগুলো দেখাচ্ছি, দেখেন সবাই সিলে রাখছি। এই যে এটি হলো তানহা এবং মানহার কাপড়, এই যে পিস্তা কাপড়, এই যে একটা ডিজাইন দিছি, হাতার ডিজাইন। তা আমি সামনে ক্যামেরা দেখাচ্ছি। এই যে হাতাটা, এটাকে বলে ঘটি হাতা। এই সামনে গলা, পিছনে চেন দেওয়া হয়েছে।
এটা আর এটা হলো মানহার, ছোট মানুষ মানহার, একই ডিজাইন একই হাতা। আর এই যে কিছু কাপড় কাইটা রাখছি, একটা একটা একই কালার দুইটা, এগুলো সিলাবো। আর এই যে এটার মধ্যে কাপড় ভরা, আর কিছু কাপড় ওই যে উপরে সেলাইয়া ব্যাগের মধ্যে ভরে রাখছি। তো সব মিলিয়ে দিলে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমত ভালোই আছি, ভালোই চলতে দিনকাট। সবাই দোয়া করবেন যেন ঈদটা সুন্দরভাবে কাটাইতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।